ঈদ মানে হাসি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আরও মজার বিষয় হচ্ছে ঈদ মানে অনেকের কাছ থেকে সালামি নেওয়া অ্যান্ড দেওয়া, সব কিছু মিলিয়ে আজকে blog special Eid blog. তো আজকে সকালে ঘুম থেকে উঠে গেলাম একদম সকাল সকাল ভোরেই। আর প্রতিনিয়ত যেহেতু স্যারি খেতে উঠতে হইতো, সেহেতু একটা কিন্তু ইয়ে হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যায়। সেজন্য কিন্তু আমি স্যাহারির সময় কিন্তু উঠে গেছি, উঠে দেন নামাজ পড়ছি। নামাজ পড়ে যেহেতু অন্ধকার ছিল সেহেতু একটু শুয়েছিলাম, শোয়ার পরে দেন একটু হালকা পশে হইসারি উঠে গেছি, যেহেতু আটটা সাড়ে আটটার দিকেই জামাত হয়। সো উঠার পরে আমি ঘরের টুকিটাকি কাজ সেরে প্লেট বাড়ি যা আছে সব কিছু ধোয়া কমপ্লিট করে দেন মাংসটা রাত্রেই নামিয়ে রেখে দিয়েছিলাম। সো এই মাংসটা বলে নিয়ে নিছিলাম। দেন আমি মাংসগুলো সব কিছু প্রসেসিং করে এখানে নুডলস আর সেমাই তো রান্না কমপ্লিট। সেমাইটা আমার কাছে কেন জানো একটু ঘন হয়ে গেলে ভালো লাগে না, সো আজকে সেমাইটা একটু হালকা পাতলা ঘনই হয়ে গেছে, সেজন্য আর সেমাইটা খাওয়া হয় নাই। দেন আমি একটু নুডলস খেয়ে নিতেছি। তারপর এখন চলে আসলাম রান্না করতে। আর প্রেশার কুকারে দিছি, আর একটু শীষ বেশি দেওয়া হয়েছে, দেওয়ার কারণে মাংসটা এত পরিমাণে সিদ্ধ হয়েছে, অনেক অনেক সফট হয়ে গেছে। সো আমি এখন মাংসটা রান্না করব। দেখেন একদম মাংস থেকে হাড় খুলে আসতেছে, এত পরিমাণে সিদ্ধ হয়েছে। আমি তো মনে করছি খেতে গেলে যেন কেমন যেন লাগে, কারণ এত পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। যে মোটামুটি কিন্তু অনেকগুলারই হাড় খুলে গেছে। জাস্ট এখন তো শীষ দিছি, রান্না তো বাকি আছে, তার মধ্যে এই অবস্থা। সো আমার রান্নাবান্না কমপ্লিট করে দেন আমি চলে আসলাম। এই তো এখন আমি এই শাড়িটা পরবো, সেজন্য শাড়িটা নামিয়ে নিতেছি। এই তো শাড়ির সাথে আর যে জুয়েলারিগুলো পরবো সেগুলো একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এই তো আমি এই হারটা নামিয়ে নিছি। এই হারটা আমার খুবই খুবই পছন্দের, খুবই পছন্দের। সো আর একটা হাতের রিং নামিয়ে নিছি। আমার সিম্পল যা আছে তাই নামিয়ে নিলাম, অল্প স্বল্প এইটুকু দিয়েই আমি আজকে সেজে নেব। এই তো এইসবই পরবো। সো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আগেই। আমি বেশি সাজবো না, জাস্ট সিম্পল যেইটুকু হয় নেব। দেন আমার কাপড় পরা কমপ্লিট হলে তারপরে আমি এই ড্রেসটা পরবো। এটা হচ্ছে এই জামাটা দিয়ে আমি নায়রা বানাইছি। আমার কাছে তো ভালোই লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, প্লিজ কমেন্টে জানাবেন। আর এখন শুরু হয়েছে বকশিস দেওয়ার পর্ব। দেখেন আমার বাবাটা আগে থেকেই নিবে বলে হাত ইয়ে করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে নিছে। দেখেন একদম হাতে দেওয়ার সাথে সাথেই নিয়ে নিছে। ওকে দিয়ে শুরু করছি আর একে দিয়ে শেষ করছি। আসলে সবারই কিন্তু বকশিস নিতে খুব ভালো লাগে। দেখেন ও তো খুবই, আমি এমনিতে দিতে তো একটু দুষ্টামি করতেছি আর কি, ও তো খুব মজা করেই নিছে। আর তারপর আবারও চলে আসলাম। দেখেন মোবাইল দেখলে বাচ্চারা কি অবস্থা করে। ওর পেজ আমি এখনও দেখাইনি আসলে তেমনভাবে, জাস্ট একটা হয়তো বা শর্টস ছাড়ছিলাম। সো এই তো ও হচ্ছে আমার ননসের যে ছেলে হয়েছে ও। আর এটা হচ্ছে আমি এখন শাড়িটা পরে নিতেছি। আর খাটের উপরে কিন্তু আপনারা খেয়াল করবে বুঝতে পারবেন যে নায়রাটা পরে আছে। সো আমি ওইটা পরে পরবো, আগে শাড়িটা পরে নিতেছি। আর আমার হাজব্যান্ড কুচিটা ধরে দিতেছে, অত সুন্দরভাবে পারে না, সো যেইটুকু পারে সেইটুকুই। আর আমিও খুব সুন্দরভাবে কিন্তু কাপড় পরতে পারি না, জাস্ট মোবাইল দেখে দেখে যেইটুকু পারি সেইটুকুই পরি। এই তো মোটামুটি আমার কুচিটা ধরা কমপ্লিট। যেতটুকু পারছে ওইটুকুই করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাও তো করছে। এই তো মোটামুটি আমার কুচি ধরা কমপ্লিট, I mean আমার পুরো সাজেই মোটামুটি কমপ্লিট। এখন হালকা পাতলা একটু একটু করে মুখের যে সাজটা পেজের সেই সাজ কমপ্লিট করে নেব। আর এখানে আমার হাজব্যান্ড চলে গেছে মসজিদে। সো সবাই নামাজ পড়ার জন্য মুসল্লিরা বসে আছে। যেহেতু খুব পরিমাণে রৌদ্র, সেহেতু বাহিরে নামাজ পড়া পসিবল না, সেজন্য। আর ওই যে আব্দুল হাসিব ওর দাদার কোলে। আব্দুল হাসিব এত পরিমাণে দাদার ভক্ত, কি বলবো কি বলবো মানে বলে বোঝাতে পারবো না। সো এই তো আব্দুল হাসিব তো চলে গেল ওর দাদার কাছে। এই যে হুজুরের কাছেই বসছে আব্দুল হাসিব অ্যান্ড ওর দাদা। ও আব্দুল হাসিব তো কারো কাছে যাইতেছে না, পরে খুবই খুবই জোর করে আব্দুল হাসিবকে ওর বাবার কাছে একটু সময়ের জন্য নিয়ে আসছে।
দেন তারপর আবারও চলে গেছে ও। এই তো যখন নামাজ পড়া কমপ্লিট তখন আমি বুঝতে পারছি যে আমি ক্যামেরাটা ধরছি, দেখি এই তো রুমে ঢুকতেছে আর আমার কাছে এসে বলতেছে আমি কি রেডি হয়ে গেছি। তারপর নর্মালি গ্রাম অঞ্চলে যেটা হয়, আমি সালাম করতে গেছিলাম আমার হাজব্যান্ডকে, বাট উনি দেয় নাই সালাম করতে। পরে ভাবলাম সালামিটা খুঁজি ঈদের। আর আমার হাজব্যান্ড কিন্তু সব সময় আমাকে সাধ্য মতো যা পারে তাই কিন্তু ঈদের সালামি দেয়, আর যা দেয় সেটা কিন্তু একদম সন্তুষ্ট হওয়ার মতো অনেকই দেয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমাকে প্রথমে দুইশো টাকা দিছে, তো আমি সেটা নিতে চাই না কারণ মাত্র দুইশো টাকা। দেন তারপর আবার আমাকে পাঁচশো টাকা দিছে। সো আমি প্রতি বছরই এমনটাই হয় যে অল্প টাকা দেয়, হয় না। সো তারপর যেই সেম কাজটা করি। সো এখন আমি আমার ইচ্ছা মতো টাকা নিয়ে নিতেছি, আমি কিন্তু বেশি নেই না। সো কারণ আমার কিন্তু এই টাকাটা হলে শপিংয়ের জন্য খুব ভালো হয়, সেজন্য আমি আমার মনের ইচ্ছা মতো কিছু টাকা নিয়ে নিতেছি। আর মোটামুটি মানিব্যাগে সবসময় মাশাল্লাহ টাকা থাকে। এই তো এই টাকাগুলা নিয়ে নিলাম। দেন এখন মানিব্যাগটা দিয়ে দিলাম। এখন দেখতেছে আমি কত টাকা নিছি। আমি তো খুবই খুশি টাকা নিয়ে, কারণ অনেকগুলা টাকা পাইছি মাশাল্লাহ। সো তারপর খাবার খেতে চলে গেলাম। আমি আজকে শুকনা কিছু মাছ ভেজে নিছি, দেন পোলাও অ্যান্ড গরু মাংস, জাস্ট অল্প কিছুই রান্নাই করছি, আর সাথে তো ভাত ছিলই। সো এখন আমিও খেয়ে নিতেছি। আর যেহেতু রমজান সেহেতু আসলে অল্প একটু ভাত খাওয়ার পরেই, আমি অল্প একটু পোলাও খাওয়ার পরে আমার একটা সময় পেট পুরো ভরে গেছে যে আমি আরও বেশি করে খাবো, সেটা আমার পক্ষে সম্ভব হয় নাই, কষ্ট হইছে। এই তো এখানে এই দেখেন গরু মাংসটা মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর, এত পারফেক্ট হবে আমার একদম ধারণার বাহিরে মাশাল্লাহ। দেখেন আর এত নরম, এত সফট, আসলে আমি আশাই করি না এতটা সফট হবে। একদম পুরো মাংস কিন্তু ভেঙে যায় না, আবার কিন্তু অনেক পরিমাণে সফট হয়েছে, মানে সব মিলিয়ে মাংসটা খুবই টেস্ট ছিল। আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগছে, আমার হাজব্যান্ডের কাছেও খুব ভালো লাগছে। আর আমার হাজব্যান্ডের বেশি পছন্দ এইসব মাংসই, তো আমার থেকেও বেশি ভালো লাগছে আমার হাজব্যান্ডের।
আর ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার জন্য দোয়া এবং ভালোবাসা।